রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকের ব্লগটা রান্নাঘর থেকে রান্না করতে করতেই শুরু করলাম। আজকে বানাচ্ছিলাম বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা আগে বানানোর আগে একটু বাঁধাকপিটাকে সিদ্ধ করে নামিয়ে নিলাম, তাহলে কী হবে, গ্যাস হবে না। আর আজকে যখন এই ভিডিওটা এডিট করছিলাম তখন মায়ের কথা খুব মনে পড়ছিল, কারণ আমার মা হাতে রান্না খুব স্বাদ। এক বাঁধাকপির তরকারি আর ডাল দিয়ে পেট ভরে এক থাল ভাত খেয়ে নিতে পারবেন, অনেক টেস্ট হয়। আর ডালের ডাল তো কি টেস্ট হয়, এক ডাল দিয়ে ডালের বড়া দিয়ে আমরা খেয়ে নিতাম আগে ছোটোবেলা। আমার মার হাতের প্রত্যেকটা রান্নাই খুব স্বাদ, কি বলবো। জিরা আর আদা বেটে দিত, আর আগে গোটা গরম মশলা বেটে দিত, কি টেস্ট হতো।
আর আগে গোটা গরম মশলা।
মায়ের হাতে সেই রান্নার স্বাদটা আর কোথাও পাই না। আমি নিজেও বানাই, কিন্তু মা যেভাবে বানাতো সেই স্বাদটা আর পাই না। আর সবসময় মনে পড়ে মা বাবার কথা, কেউ কোনো সন্তানই ভুলতে পারে না তার মা বাবাকে যে জন্ম দিয়েছে, এত বড় করেছে, পালন পোষণ করে, তাদেরকে কি ভোলা যায়? আমিও সেভাবে ভুলি না। আর আমার বাবার কথা কি বলবো, বাবা তো আমার আইডল। বাবার বলা কথা, আদেশ উপদেশগুলো হয়তো সেই সময় ছোটোবেলায় আমার ভালো লাগতো না, কিন্তু এখন যখন আমি নিজেও মা হয়েছি তখন বুঝি যে বাবা কেন বলতো কথাগুলো। এখন আমিও আমার দুই ছেলেকে বলি কথাগুলো, হয়তো ওরাও এখন ভালোবাসে না কথাগুলো আমার শুনতে, কিন্তু যখন ওরা বড় হবে, বাবা হবে, তখন হয়তো আমার এই কাজগুলো, কথা বলা কথাগুলো ওদের কাজে লাগবে। আর হয়তো তখন আমি থাকতেও পারি, নাও থাকতে পারি। তখন আমি যেরকম এখন আমার বাবা নেই, কিন্তু বাবার কথাগুলো মনে পড়ে, আর সেরকম ওদেরও সেরকম ওদেরও কথাগুলো মনে পড়বে আর বলবে তাদের ছেলে মেয়েদেরকে যে আমার মা এরকম বলতো, এরকম বলতো। তার জন্য বলাটা বন্ধ করি না আমি। আমি আমার ছেলেদেরকে বলতেই থাকি, এটা করবি না, এটা করবি না, এটা এরকমভাবে চলবি, ওরকমভাবে চলবি। আজকে হয়তো তারা শুনছে না, কিন্তু ইন ফিউচার ভবিষ্যতে গিয়ে যখন বুঝতে পারবে মা এগুলো এই কথাগুলো কেন বলছিল, তখন ঠিক তারা আমার আদেশ মতোই চলবে। আর বাবা যদি আমাকে কেউ বলে যে তুমি কার মতন হয়েছো, তা তাহলে আমি বলবো যে আমি আমার বাবার মতন হয়েছি, আমি আমার বাবার মতোই চলতে চাই। কিন্তু আমার বাবার মতন ভালো মানুষ কেউ ছিল না, তাই না? প্রত্যেকটা সন্তানের কাছে তার বাবা মা সবের থেকে প্রিয় হয়। আর বাবা হলো প্রত্যেকটা মেয়েদের লাইফে বাবা হলো ফার্স্ট হিরো।
বাবার মতন হতে চায়, বাবাকে অনেক ভালোবাসে। তারপর তো তার স্বামী, সেকেন্ড হিরো হলো তার স্বামী। বাবার পরে কেউকে যদি কোনো নারী ভালোবাসে সেটা হলো তার স্বামী। ফার্স্ট হলো বাবা, বাবার চেয়ে বড় কেউ নয়। বাবাও, প্রত্যেকটা বাবাই তার মেয়েকে অনেক আদর করে লালন পালন করে বড় করে, তাই না বন্ধুরা? আজকে বাবা নেই, কিন্তু বাবাকে আমি ভুলতে পারি না। সবসময় বাবার কথা মনে পড়ে। মা আছে, কিন্তু যেহেতু আমরা মেয়েরা সবসময় মার কথা মনে পড়লেও মার পাশে গিয়ে দাঁড়াতে পারি না। মাঝে মধ্যে যাই দেখা করতে, ফোনে কথাবার্তা হয়। এই রান্না করতে করতে আপনাদের সঙ্গে কথা বলে নিলাম। রান্না করতে করতে নয়, ভিডিওটা এডিট করতে করতে, কারণ ভিডিওটা তো আমি আগে করেছি, ভয়েসটা পরে দিচ্ছি। মার কথা খুব মনে পড়ে, মায়ের হাতে রান্নাগুলো খেতে ইচ্ছা করে। আগে যখন বাবা ছিল আমি আসতাম, তখন মা সবসময় আমি গেলে আমি যা যা খেতে ভালোবাসতাম বাবাকে বলতো, আর বাবা আনতো, মা রেঁধে খাওয়াতো আমাকে। প্রত্যেকটা জিনিস যা যা ভালোবাসি সব আমাকে খাওয়াতে চেত। আমি পনেরো দিন এক মাস এরকম থাকতাম, তো এই কয়দিনের মধ্যেই যত কিছু আমি ভালোবাসি আমার বাবা আমাকে খাওয়াতো। বাবা এনে দিত, মা রান্না করে খাওয়াতো। মা বাবা হয়তো হয় এরকমই হয়। আমিও আমার বড় ছেলে আসবে পুজোতে ঘরে, এখন থেকে মনে মনে ভাবছি ছেলে এগুলো এগুলো ভালোবাসে, ছেলে আসলে আমি সব কাজ কুজ ছেড়ে দিয়ে আমি আমার ছেলেকে যা যা ভালোবাসে সব বানিয়ে খাওয়াবো। এবং ছেলেও আমাকে বলে, মা আমি আসলে কিন্তু আমাকে এগুলো এগুলো খাওয়াবে। তা আমি বলি, হ্যাঁ বাবা আসো, আমি খাওয়াবো। আর কি বলবো, যখন বাবা মার কথা মনে পড়ে চোখে জল আসে পড়ে, কিন্তু জীবনটা তো এইভাবেই কাটতে লাগে। তারপর রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। বিকালবেলা আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মাসিমার ছেলের ঘরের নাতিনের বার্থডে ছিল, সেখানে গিয়েছিলাম। সেখানের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, দেখে নেবেন। আর এখানে তরকারিটা লাস্ট লুক আমার দেখে নিন। ব্যালকনিতে গিয়ে একটু গামলাটা হাতে নিয়ে পোজ দিয়ে ভিডিও করার চেষ্টা করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তারপর আর কিছু ভিডিও শ্যুট আমি করিনি। তারপর সোজা সন্ধ্যাবেলায় বার্থডেতে গিয়েছিলাম, সেখানে ভিডিও।
এদিকে তাকাও একটু। এই যে বার্থডে গার্লের মামি দাদি না, মামি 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 নানি নাকি?
হুম, অবস্থা।
এও দাদি ঠাম্মা, এও ঠাম্মা, এও ঠাম্মা।
না,
হ্যাঁ,
হ্যাঁ জিগান তো আমি ঠাম্মা নাকি জিগান।
মামি ডাকে, মামি
এত জোয়ান মানুষের না, এত জোয়ান মানুষের কে ঠাম্মা ডাকে?
মামি ডাকে।
দাও বাতি ভাই তো
বেবি এদিকে আসো, এদিকে আসো না। এই জায়গাটা কি হয়েছে বলো তো আগে?
গোপাল একটু ওইদিকে রাখো তাহলে হতো।
এটা লেগে গেছে তোমার গায়ে পড়ে গেছে একটু দিয়ে
গোপাল গোপাল দিবি
হ্যাঁ
ঠিক হয়েছে।
একটা একটা দান দিয়ে দেই না, যে পুণ্য দিই আগে গোপাল রে দিই।
কেক না পুরো আইসিংটাই গেছে।
ভিডিও বানা, ভিডিও একটা করো।
হচ্ছে বার্থডে গার্ল, আর যিনি আশীর্বাদ করছেন উনি হলো মাসিমণি। এই মাসিমণির বাড়িতেই আমি ভাড়া থাকি। প্রথমে ওর ঠাকুমা ওকে আশীর্বাদ করলো, তারপর এক এক করে সবাই আশীর্বাদ করলো। আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পর ও কেক কাটলো। কেক কেটে গপুকে দিল আগে।
কই আমাকে গিট কই?
এই যে পেশা একটা।
তুমি তো আগেই।
पानी पिएगा, जूस पिएगा और इसमें खाना खाएगा, खाना
Thank you.
এখানে কি আছে?
बना के खाएगा।
ও আমি কই গরম লাগতেছে কেন? মোবাইলটা রাখা, মোবাইলটা
রাখো।
হ্যাঁ ওই সে কই দিদি সাথে ও বাবা রে, ও আমরা তো ফ্রেন্ডস ফ্রেন্ড।
আমি দেখি।
মামি বলে রে ভগবান, দাও মায় দাও।
একটা মিষ্টি আনলে একটু মিষ্টি খাওয়া যায় না।
মিষ্টি এটা কি ওখানেই তো বসছিল।
হ্যাঁ,
হবে হবে,
আচ্ছা, আমার তো কাপড় চোপড় গোপালটা দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ দিতে পারো।
আরে দাও কিছু না, এটা বাচ্চা কিছু না তোমার লাগে।
এই যে দিদি খাওয়াই দিন, আমরা তো মিষ্টি মুখ করাইলাম না তো।
অল্প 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 অল্প।
হ্যাঁ হ্যাঁ অল্প।
কপির একটু ভিডিও করবি বলে তো দেখতো।
না কে পুচকিরা বাইরে মানে ঘুম পাতে ইসে করতে হয়েছে, ফটো পাঠাই দিতে।
ভালো পড়াশোনা ভালো হোক। হুম
মিষ্টি মুখ।
গোপালটা করতে পারবি?
ও দাদা এসে আসেন।
না এটা এটা গোপালে দিয়ে না, এটা মানে ইসের বাটা তো।
আচ্ছা, বছর বছর যেন আমরা এরকম
ফ্যানটা চালাই দিল তো এখন গরমের মধ্যে।
প্রদীপটা হ্যাঁ ঠাকুরের খাই দাও।
লো।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear Moon.
এদিকে দিকে এসে দাও, এদিকে দিকে এসে দাও, এদিকে দিকে এসে দাও।
আমি তো মুন করতেছি।
যা করে দাও।
তোরা গোপাল আমার বার্থডে।
গোপাল খাও আমার বার্থডে।
একটু মুখে খাওয়া যায় নিবেদন করবো।
হুম।
আরে কেটে তো নি।
হ্যাঁ যা আটটা দিল, আটটা গেল।
পিঙ্ক কালার পছন্দ করে।
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাইকে দাও।
আমরা বড়দেরকে এমনি দিয়ে দেবো।
না হবে, এখন তোমাদের একটু খাইয়ে দিই। হবে আমরা এখান থেকে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব, কেমন? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, কেমন? বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।
বার্থডে গার্ল কিছু বলবে নাকি? কি বলবে তুমি? কি বলবে নাকি? কিছু বলবে না?